আজকে ভাই বাচ্চাদের ডার্মাডিউটা নিয়ে আসলাম। শীতের সময় তো নতুন করে একটা ভিডিও দিলে আর কি।
ওকে, করবে না, ফর্সারও কাজ করবে।
হ্যাঁ, স্কিন গ্লো করবে, আপনার ময়শ্চারাইজার কাজ করবে, সবই কাজ করবে, স্কিন সবই আছে।
এই যে এখানে লেখা আছে ফ্রেশ গ্রোয়িং স্কিন। হ্যাঁ, আচ্ছা, মানে বেবিদের একদম মাথা থেকে পা পর্যন্ত সবই পাবে একই।
হুম, সবই পাবে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই বাচ্চাদের ডার্মাডিউটা নিয়ে আসলাম। শীতের সময় তো নতুন করে একটা ভিডিও দিলে আর কি সামনে আসবে, এই কারণে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আগের প্রোডাক্টই আছে, সব আগের জিনিসই।
ওকে, Dermadew আজকে বেবিদের স্কিন কেয়ারের প্রোডাক্ট নাকি?
জি জি ভাইয়া,
Dermadew ব্র্যান্ডের, এটা কোন দেশি?
এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড।
ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
হুম, Indian product.
আচ্ছা, এটা কিন্তু স্কিন গ্লো করবে না, ফর্সারও কাজ করবে।
হ্যাঁ, স্কিন গ্লো করবে, আপনার ময়শ্চারাইজার কাজ করবে, সবই কাজ করবে, স্কিন।
এই যে এখানে লেখা আছে ফ্রেশ গ্রোয়িং স্কিন। হ্যাঁ, ফর্সারও কাজ করবে পাশাপাশি ময়শ্চারাইজার করবে এটা।
হ্যাঁ জি ভাইয়া, ওই এভিনিউর মতন আর কি, কিন্তু এভিনিউ তো ফ্রান্সের প্রোডাক্ট আর এগুলো হলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া আর ফ্রান্সের পার্থক্য আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, Dermadew কি কি আছে প্রোডাক্ট আজকে?
এখানে আপনার লোশন আছে, ফেস ক্রিম আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, মানে যা যা লাগে বাবুদের সবই আছে।
আচ্ছা, মানে বেবিদের একদম মাথা থেকে পা পর্যন্ত সবই পাবে একই ব্র্যান্ডের।
হুম, সবই পাবে একই ব্র্যান্ডের।
সাবানও দেখা যাচ্ছে, সাবান আছে, শ্যাম্পু আছে,
জি, শ্যাম্পু আছে, লোশন আছে, ক্রিম আছে।
ক্রিমও আছে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো Dermadew একটা ব্র্যান্ড নিয়ে আমরা ডিসকাস করবো। এছাড়া আদার্স কোনো ব্র্যান্ডে যদি চান, যে এখানে আছে জনসন আছে, কডোমো আছে, তারপর বাংলাদেশেও কিছু প্রোডাক্ট আছে, মামাআর্থ এটা বেবিদের বেবিদের আছে, তারপর বাংলাদেশে একটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এটা বেবি।
আপনারা চাইলে অন্যান্য প্রোডাক্ট চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আহ তাহলে ডিটেলস জানতে পারবেন।
যে কোনো দেশের ব্র্যান্ডের যে কোনো জিনিস ছেলে দেওয়া যাবে বাচ্চাদের, সমস্যা
ওকে, তো ঠিক আছে, আজকে শুধু Dermadew। তাই আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, শুধু দাম। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নম্বর দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা যারা ঢাকার বাইরে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, একত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন।
শুধু আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়ে পে করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, Dermadew আমরা আর সময় নষ্ট করবো না। আমরা অন্যান্য প্রোডাক্টগুলো হালকা একটু টাচ দিয়ে দিব না লাস্টে যদি সময় থাকে। তো আমাদের মূল ফোকাসটা হলো Dermadew। ওকে, তা Dermadew কোনটা দিয়ে দেখাবেন আগে ফার্স্ট?
তো প্রথমে ভাই আপনার শ্যাম্পু দিই বলি।
শ্যাম্পুটা।
শ্যাম্পুটা এটা হলো গিয়ে আপনার শ্যাম্পু, এটা Dermadew একটা শ্যাম্পু, আশি এম এল এর একটা শ্যাম্পু এটা, ঠিক আছে, আশি এম এল।
আচ্ছা, আশি এম এল। ওকে,
এই যে রাখা আছে ছোট করে, আশি এম এল এর।
আচ্ছা আচ্ছা,
আহ সাবানটা শুধু আপনার পঁচাত্তর এম এল, আর বাকি সবই আশি এম এল করে।
ওকে, তো ঠিক আছে, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, বাচ্চাদের আইটেম তো অল্প হলেও হয়।
ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা অল্প লাগে, বেশি লাগে না, দু এক ফোঁটা দিলেই হয়ে যায়।
হ্যাঁ, মা বাচ্চাদের চুলের পরিমাণ তো কম, অল্প হলেই হয়ে যায়।
হুম,
ওকে, তো এটা আমরা প্রাইস কত রাখবো?
এটা প্রাইস রাখতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা রাখতেছে এটা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা হলো শ্যাম্পুটা।
হুম, আগের প্রাইসই রাখতেছি, বেশি বলার কিছুই নাই, খালি নতুন করে আপডেট করে ভিডিওটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা এটা। আর সাবানটা পড়তেছে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি হলো সাবানটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাবানটা চারশো আশি।
একটু খুলে দেখানো যায় ভেতরটা?
হ্যাঁ, আপনার এরকম প্যাকেট করা থাকবে, ইনটেক থাকবে, ডেটও থাকবে ভিতরে, সবগুলোই থাকবে।
এরকম ইনটেক থাকবে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম Dermadew তো একটা খুব পপুলার একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান,
হুম, এটা বড়দেরও, বড়দেরও হয়, বড়দেরও আপনার অনেক কিছু হয়, ফেস ওয়াশ হয়, হ্যাঁ ডার্মাডিওর ফেস ওয়াশ হয়, অনেক কিছুই হয় একনির প্রবলেমের, হ্যাঁ তৈরি ন্যাচারাল আর কি এগুলো।
বড়দেরও এই একই ব্র্যান্ডের নাকি ডার্মাডিউর? আচ্ছা, অনেক কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে আর কি তৈরি Dermadew সাবানটা। ওকে, সাবানটার প্রাইস কত?
সাবানটা হলো গিয়ে চারশো আশি টাকা।
চারশো আশি।
জি।
ওকে, তারপর আমরা ফেস ক্রিম, হ্যাঁ, ময়শ্চারাইজারও কাজ করবে প্লাস ফর্সারও কাজ করবে।
আর হলো ফেস ক্রিম, হ্যাঁ ফেস ক্রিমটা একটু ব্রাইটেরও কাজ করবে। হ্যাঁ ওই যে ফেস ক্রিমটা
ওকে, ফেস ক্রিম, এটা হলো ভিতরে আশি এম এল না?
আশি এম এল এর একটা ক্রিম। হুম, এটাও আশি এম এল এর ক্রিম, আশি এম এল এর ক্রিম।
আচ্ছা, ওকে, তো এটা কত রাখা যাবে?
ফেস ক্রিমের দাম, ফেস ক্রিমের দাম পড়তেছে আপনার ইয়া টাকা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পড়তেছে, হ্যাঁ আশি গ্রামের।
ছয়শো পঞ্চাশ টাকা, আশি গ্রামের। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আর লোশনটা পড়তেছে আপনার ইয়া টাকা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা পড়তেছে।
ওকে, লোশনটার প্রাইস কম নাকি?
হ্যাঁ লোশনের প্রাইসটা একটু কম, এটাও আশি এম এল।
কত এম এল এর এটা? এটাও আশি এম এল এর।
হুম,
ওকে, এটা একটু খুলে দেখানো যাবে ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ সবই সবই টিউব সিস্টেম এখানে।
এটা টিউব সিস্টেম মনে হয় না? সব টিউব সিস্টেমের।
জি, এটা সাইজই হয় একটা আশি এম এল এর থেকে।
ওকে, আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা হলো বললেন পাঁচশো।
এটা পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চারশো আশি, চারশো পঞ্চাশ শ্যাম্পু।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা Dermadew দেখা দিলাম। আচ্ছা, একটা কম্বো প্যাকেজে যাই। কেউ যদি ফেস ক্রিম, এর আগে মনে হয় ওইটা কম্বো বলা হয় নাই।
হ্যাঁ আপনার ফেস ক্রিম হলো ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, শ্যাম্পু তো লাগবে।
আচ্ছা, ফেস ক্রিম আর যদি সাবান যদি নেয়, এই তিনটা মিলে একটা যদি নেয়, চারটা।
হ্যাঁ চারটা প্রোডাক্ট না, চারটা সাবান তো মাথার কাজ হবে না, বডির কাজ হলো সাবান।
আচ্ছা, অনেকে সাবান দিয়েও হয়ে যায় মাথার কাজও। আচ্ছা,
ছয়শো পঞ্চাশ, চারশো আশি আর হলো গিয়ে চারশো পঞ্চাশ, তাহলে আপনার একুশশো টাকা আসে, একুশশো তিরিশ টাকা।
মানে চারটা আইটেমের দাম একুশশো তিরিশ টাকা আসে।
হ্যাঁ চারটা আইটেম একুশশো তিরিশ টাকা আসে, তো দুই হাজার টাকা বরাবর লাগবে, রাউন্ড ফিগার করে দেবো দুই হাজার টাকা লাগবে।
কত রাখা যাবে? একদম রাউন্ড ফিগার দুই হাজার টাকা। ওকে, দুই হাজার টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাবেন। হ্যাঁ, চারটা আইটেম এরকম একটা নিয়ে নেবেন কোর্স, মিনিমাম তো চার থেকে পাঁচ মাস তো যাবে নাকি?
বাচ্চাদের একটা তো লোশনটা শেষ হয়ে যাবে তাদের, কিন্তু ফেস ক্রিমটা থেকে যাবে,
লোশনটা তো বডিতে লাগে, একটু পরিমাণ বেশি লাগে, লোশনটা হয়তো একটু তাড়াতাড়ি শেষ হবে, এমনি মোটামুটি চার মাস যাবে।
বেশি লাগবে আর কি। হুম,
তো ঠিক আছে, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন আর কম্বোটা যাদের পছন্দ হয় নিতে পারেন। তো ঠিক আছে, এ পর্যন্তই। এছাড়া আমরা আদার্স একটু প্রোডাক্ট গুলো আমরা একটু দেখা দিই। বাংলাদেশে একটা প্রোডাক্ট নতুন আসছে, এটা আমরা একটু দেখি।
এই যে নতুন এটা আসে, তারপরে এই যে জাস্ট ফর বেবির নতুন করে গোলাপিটা করছে।
এটা কি জাস্ট ফর বেবি? এটা কি বাংলাদেশি প্যারাশুটের না?
হ্যাঁ জাস্ট ফর প্যারাশুটের, হ্যাঁ এটা প্যারাশুটের প্রোডাক্ট।
এটা কি ফেস ক্রিম?
এগুলো ফেস ক্রিম, ছোটও আছে বড়ও আছে।
আচ্ছা, ছোট ছোট আর বড় একটা প্রাইস কত?
তারপরে উম, এখানে হলো গিয়া <clears throat> milk flavour যেটা, সেটা পড়তেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, রেট থাকবে এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
আর ইয়া অলিভ ফ্লা ইয়ার যেটা, সেটা পড়বে দুশো চল্লিশ টাকা। আর ছোটটাও সেমি আপনার একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা একশো, আর হলো গিয়ে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফর বেবি, এটা হলো প্যারাশুটের নাকি?
হ্যাঁ প্যারাশুট কোম্পানির কিট, এটা হলো গিয়ে আপনার বাংলাদেশের ওই যে ইয়াই দেয় আপনার, হ্যাঁ কিবলন।
আর আরেকটা আছে যে কিট, কিডলন, জজবা অয়েল দিয়ে ধরে ময়শ্চারাইজারের কাজ করবে।
হুম, এটা হলো দুশো পঁচিশ টাকা।
ওকে, এগুলোর প্রাইস কত? কিডলন দুইশো পঁচিশ টাকা ফেস ক্রিম নাকি?
জি
যা দেখানো হয়েছে এটা ফেস ক্রিমের নাকি?
জি ভাই, ফেস ক্রিমের। এমনি আপনার আদার্স লোশন আছে।
আচ্ছা, তারপর অন্যান্য ব্র্যান্ডের আছে মামাআর্থের, এগুলো প্রাইস কত মামাআর্থ?
মামা আর্থের এটা হলো গিয়ে আপনার বাদ দেখাইতেছে ম্যাসেজ অয়েল এটা।
এটা কি জিনিস?
হ্যাঁ অয়েল এটা, এটা হলো গিয়ে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ম্যাসেজ অয়েল। আচ্ছা, বেবিদের অয়েল ছয়শো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান নাকি?
এটা ইন্ডিয়ান, হ্যাঁ এটা ইন্ডিয়ান, একশো এম এল।
একশো এম এল এর। ওকে, বেবি অয়েল, অয়েল চাচ্ছেন যারা, হ্যাঁ বেবিদেরই।
অয়েল আছে, ক্রিম আছে, সানব্লক আছে, বাচ্চাদের সানব্লকও আছে। হ্যাঁ বাচ্চাদের সানব্লকও দেখা,
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আছে কডোমো আছে, জনসন আছে, আপনারা নিতে পারেন।
এই যে বাচ্চাদের, এই যে বাচ্চাদের সানব্লকও আছে।
এটা কত প্রাইস?
এটার প্রাইস পড়তেছে গিয়ে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হুম।
ওকে,
আরেকটা আছে আপনার বাহিরের কোরিয়ান, সেটা পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা, কডোমো ক্রিম হয়?
কোডোমো ক্রিমও আছে।
কডোমো কিরকম প্রাইস কডোমো?
কোডোমোর প্রাইস হলো গিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা বড়টা, আর ছোটটা বর্তমান পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেট আউট এখন কোম্পানির কাছে নেই।
আচ্ছা আচ্ছা, এটা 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 কত এম এল এর?
এটা হলো একশো এম এল এর, আটশো পঞ্চাশ টাকা আছে।
একশো এম এল। এটা কত বললেন? আর আটশো পঞ্চাশ টাকা। জিরো বছর বয়স থেকে দেওয়া ইউজ করতে পারবেন এগুলো, প্রত্যেকটাই জিরো বছর বয়স থেকে।
হুম,
আহ ছোটটা চাইলেও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, ছোট ছেলে দেওয়া যাবে।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেলস জানতে পারবেন। এই এরকম বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেবা মেডো আছে, হ্যাঁ আমাদের এই চ্যানেলও আছে, আগে ভিডিও আছে, কসমেটিক ওয়ার্ল্ডের ভিডিওগুলো দেখবেন, পেয়ে যাবেন।
আদার্স আমরা, হ্যাঁ এই সালে না আদার্স আপনার ক্রিমের ভিডিও আছে, ভিডিও আছে। জি,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারেন।
আল্লাহ হাফেজ।